নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো মোহনবাগান ভার্সেস পাঞ্জাব এফসি ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে মোহনবাগান দলের playing eleven, starting line up, formation কী হবে, মোহনবাগান আর পাঞ্জাব দুই দলের শক্তি দুর্বলতা কী, এই ম্যাচটা কোন দলে জেতার সম্ভাবনা বেশি এবং কোন দল সেমিফাইনালে যাবে, সমস্তই কিন্তু পুরো ডিসকাশন করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি মোহনবাগান ভার্সেস পাঞ্জাব এফসি এই ম্যাচটা কিন্তু খেলা হবে তেইশে অগস্ট, মানে কালকে চারটে থেকে বিকেল চারটের সময়, কিন্তু ভালো করে শুনবেন, তেইশে আগস্ট বিকেল চারটে দিয়ে খেলা হবে। এবং বলে রাখি, এই ম্যাচটা খেলা হবে জামশেদপুরের হোম গ্রাউন্ড, মানে টাটা কমপ্লে টাটা জেআরডি কমপ্লেক্সে। এইবারে বলবো যে এই ম্যাচ এই মানে বিগত কিছু সিজনে কিন্তু মোহনবাগান পাঞ্জাবের ওপর ডমিনেট করে আসছে, পাঞ্জাবকে মোহনবাগান একতরফা হারিয়ে আসছে। এবং আমি সত্যি মনে করি এই ম্যাচে কিন্তু পাঞ্জাব তারা ইকুয়াল টক্কর দেবে, কিন্তু সত্যি কথা যদি বলতে যাই তাহলে ধারে ভারে মোহনবাগান অনেক এগিয়ে আছে। আমি গতকাল প্রেডিক্ট করেছিলাম যে ইস্টবেঙ্গল জিতবে, কারণ দেখুন ইস্টবেঙ্গল ডিফেন্স মানে ধারে ভারে শিলং লেজংয়ের থেকে অনেক শক্তিশালী দল। তো এটা আনএক্সপেক্টেড ছিল, ইস্টবেঙ্গল হেরে গেছে। কিন্তু আমাকে কেউ কেউ লিখছে যে আপনি প্রেডিকশান একদম ভুল করছেন। তো প্রেডিকশান আমার ভুল মানে আমি প্রেডিকশান মোহনবাগানের সঠিক প্রেডিকশান করে করে মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হয়ে গেল, সঠিক প্রেডিকশান করে করে last season Mohun Bagan Durand champion হলো, আর তারপরে আইএসএল লিগ শিল্ড পেলো, আইএসএল কাপ ফাইনালে চলে গেল। এত প্রেডিকশান আমি ঠিক করেছি, একটা প্রেডিকশান ভুল হয়েছে বলে আপনারা এমন করছেন যেন কি না কি করে ফেলেছি, একটা আধটু ভুল হতেই পারে। তবে সত্যি কথা বলতে ইস্টবেঙ্গল যেরকম শক্তিশালী টিম, আশা করা যায় না যে শিলং লেজং তাদেরকে হারিয়ে দেবে। তো এটাই বলার ছিল আমার। তো আমি শিওর মনে করি এই ম্যাচে কিন্তু মোহনবাগান অবশ্যই জিতবে, মোহনবাগানের জেতার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এইবারে আপনাদেরকে বলবো যে আমি কেন বলছি মোহনবাগান জিততে পারে, কারণ দেখুন মোহনবাগান দল এই season one of the best দল। খাতায় কলমে যদি ধরি তাহলে পাঞ্জাবের থেকে অনেক বেশি শক্তিশালী মোহনবাগান। আইএসএলে এই বছর সব থেকে দামি টিম, ষাট কোটি ষাট লক্ষ, এবং পাঞ্জাব তারাও খারাপ টিম নয়, কিন্তু মোহনবাগান জেতা উচিত ধারে ভারে। এবং যদি ধরি পাঞ্জাব এই সিজনে তিনটে ম্যাচ খেলেছে, ডুরান্ড কাপে তিনটে ম্যাচে পাঞ্জাবের সাত পয়েন্ট এবং পাঞ্জাব তারা গোল করেছে তিন ম্যাচে সাতটাই এবং গোল খেয়েছে একটা, অর্থাৎ বোঝা যাচ্ছে পাঞ্জাব তাদের কিন্তু অ্যাট্যাক মাঝমাঠ ভালো পারফরমেন্স করছে, পাঞ্জাবের কিন্তু ডিফেন্সও ভালো করছে, অর্থাৎ পাঞ্জাব কিন্তু ভালো পারফরমেন্স করছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ইকুয়াল মোহনবাগান তারা কিন্তু ডুরান্ড কাপে দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে টোটাল সাতটা গোল করেছে এবং দুটো ম্যাচে দুটোই জিতেছে। এবং ডার্বি যেহেতু কলকাতায় প্রোটেস্ট চলছে সেই জন্য ডার্বিটা হয়নি, ক্যান্সেল করা হয়েছে, সেই জন্য কিন্তু মোহনবাগান এই সিজনে দুটো ম্যাচ খেলেছে এবং পাঞ্জাব তিনটে। এবং মোহনবাগান তারা সেই প্রায় দশ দিনের গ্যাপে কিন্তু ফুটবল খেলতে নামছে, যেটা মোহনবাগানের জন্য কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ, কারণ দশ দিনের গ্যাপ মানে একটা দলকে আবার রিদাম ধরতে হয়। উল্টো দিকে পাঞ্জাব কিন্তু তারা কিন্তু সবকটা ম্যাচই খেলেছে, অর্থাৎ যদি ধরি তাহলে কিন্তু পাঞ্জাব তারা কিন্তু অনেক বেশি এই দিক থেকে কিন্তু একটুখানি অ্যাডভান্টেজ পাচ্ছে। এবারে বলে আমি কেন বলছি মোহনবাগান জেতার সম্ভাবনা বেশি। মোহনবাগান তাদের গোলকিপার বেস্ট, মোহনবাগান ডিফেন্স আপাতত ভালো পারফরমেন্স করছে, ডিফেন্স একটাও গোল খায়নি। টম অ্যালড্রেড আর হচ্ছে অ্যালবার্টো রড্রিক্স মার্টিন এরা কিন্তু ভালো ডিফেন্স করছে। তারপরে শুভাশিস বোস দারুণ ফর্মে আছে ওভারঅল। তারপরে যদি ধরি মোহনবাগানের ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়ার মতো ভালো ভালো প্লেয়ার আছে, দীপক টাংরি আছে, তারপরে উইংয়ে ভালো প্লেয়ার আছে, মানবীর আছে, লিস্টন আছে, আশিক কুরুনিয়ান আছে। তারপরে অ্যাটাকিং মিডফিল্ডে ভালো প্লেয়ার আছে, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, গ্রেগ স্টেওয়ার্ট, ফরওয়ার্ডে জেসন কামিংস, ডিমি পেড্রাটস, জেমি ম্যাকলারেন। অর্থাৎ বলতে গেলে কিন্তু দারুণ শক্তিশালী টিম মোহনবাগান, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে ইকুয়ালি কিন্তু পাঞ্জাব তারা কিন্তু চারটে বিদেশি কিন্তু তাদের অ্যাট আ টাইম খেলাচ্ছে, তাই পাঞ্জাবকেও কিন্তু হালকা নিলে চলবে না। পাঞ্জাবের বিদেশি খেলছে যেমন ইভান খেলছে ডিফেন্সিভ সেন্টার ব্যাকে, ফিলিপ খেলছে ডিফেন্সিভ মিডফিল্ডে, বাকাঙ্কা খেলছে সেন্টার ফরওয়ার্ডে, লুকা মাচান খেলছে অ্যাটাকিং মিডফিল্ডে। অর্থাৎ পাঞ্জাবও কিন্তু ইকুয়াল শক্তিশালী। অর্থাৎ যদি আমি ধরি তাহলে কিন্তু পাঞ্জাব ফর্টি পার্সেন্ট আর মোহনবাগান সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ মোহনবাগান কিন্তু সিক্সটি ফর্টিতে এগিয়ে আছে। এবং আমি প্রেডিক্ট করছি এই ম্যাচে কিন্তু মোহনবাগান দুই এক গোলে অবশ্যই জিতে ফাইনালে যাবে এবং আমি মনে করি এই ম্যাচটা পেনাল্টিতে যাবে না, মোহনবাগান নব্বই মিনিটে ম্যাচটা শেষ শেষ করবে। এইবারে বলি মোহনবাগানের playing 11 কী হবে এই ম্যাচে। মোহনবাগান আরও একবার এই ম্যাচে তিন পাঁচ দুই ফরমেশনেই খেলাবে হোজে মলিনা, কারণ এই ফরমেশনেই মোহনবাগান প্র্যাকটিসও করছে। যেখানে মোহনবাগানের গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স তিনটে সেন্টার ব্যাক সেটা থাকবে টম অ্যালড্রেড, সাইডে এই পাশে থাকবে শুভাশিস বোস এবং মিডিলে থাকবে অ্যালবার্টো রড্রিক্স মার্টিন, মানে ডিফেন্সে দুটো বিদেশি খেলবে। আর ডিফেন্সিভ মিডফিল্ড প্রপার বলতে গেলে আপুইয়া, তিনি কিন্তু দেখিয়েছেন যে তিনি লাস্ট কিছু সিজনে সেরা ডিফেন্সিভ মিডফিল্ড। তার পাশে থাকবে অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপাকে দিলে কিন্তু একটা সুবিধা হয়, অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু ক্রিয়েটিভিটিও আনতে পারে এবং অনিরুদ্ধ থাপা তিনি ভালো গোলও করতে পারেন। অর্থাৎ অনিরুদ্ধ থাপাকে খেলালে কিন্তু অ্যাডভান্টেজ অ্যাটাকিংয়ের দিক থেকে। আর ডিফেন্সিভ মিডফিল্ডে যদি দীপক টাংরিকে খেলায় তাহলে ডিফেন্সের জন্য ভালো। তবে আমি মনে করি অনিরুদ্ধ থাপা আর আপুইয়াই খেলবে। এবং অবশ্যই মোহনবাগানের দুটো সাইড ব্যাক খুবই গুরুত্বপূর্ণ তিন পাঁচ দুই ফরমেশনে, একটা হচ্ছে মানবীর সিং আর একটা হচ্ছে লিস্টন কোলাসো। অর্থাৎ মানবীর আর লিস্টন থাকবে, মানবীর লিস্টন থাকবে দুই প্রান্তে এবং মানবীর লিস্টনের ওপর দায়িত্ব থাকবে একবার অ্যাটাকে যাবো একবার ডিফেন্সে আসা, মানে দুজনে কিন্তু অ্যাটাক আর ডিফেন্সে সাহায্য করবে। তো এটাই হয় মোহনবাগানের মূলত ডিফেন্স। এবং মোহনবাগানের অ্যাটাকিং মিডফিল্ড, ক্রিয়েটিভ মিডফিল্ডে সেটা থাকবে হচ্ছে আপনার একমাত্র সাহাল আব্দুল সামাদ, কারণ সাহাল লাস্ট ম্যাচটা দারুণ পারফরমেন্স করেছে, তাই সাহালকে আমি অ্যাটাকিং মিডফিল্ডে রাখছি। এবং দুটো সেন্টার ফরওয়ার্ড, একটা থাকবে আমি মনে করি গ্রেগ স্টেওয়ার্ট এবং জেসন কামিংস, কারণ জেসন কামিংস এই মুহূর্তে মোহনবাগানের বিদেশিদের মধ্যে সবথেকে বেস্ট ট্রেনিংয়ে ট্রেনিং করছে, কারণ জেসন কামিংস তিনি পুরোপুরি ফিট। কারণ গ্রেগ স্টেওয়ার্ট তিনি কিন্তু লাস্ট ম্যাচটা ভালো খেলেছিলেন এবং জেসন কামিংস তিনি এই মুহূর্তে কিন্তু মোহনবাগান দলের বিদেশিদের মধ্যে সবথেকে বেস্ট পারফরমেন্সটা করেছে। গ্রেগ স্টেওয়ার্ট সেকেন্ড স্ট্রাইকার এবং জেসন কামিংস প্রপার স্ট্রাইকার খেলবে। এবং অবশ্যই সেকেন্ড হাফে কিন্তু আমরা ডিমি পেড্রোসকে দেখতে পারবো, তারপরে দীপক টাংরিকে দেখতে পারবো, অভিষেক সূর্যবংশী, আশিক কুরুনিয়ান ইত্যাদি কিন্তু প্লেয়ারকে দেখতে পারবো। অর্থাৎ এটা হবে মোহনবাগানের playing 11 পাঞ্জাব এফসির বিরুদ্ধে। এবং আমি শিওর মোহনবাগান যদি সঠিক ডিফেন্স করতে পারে তাহলে কিন্তু এই ম্যাচে চোখ বুজে মোহনবাগান জিততে পারবে। এবং মোহনবাগানের যেহেতু দল অনেক বেশি মজবুত পাঞ্জাবের থেকে, তাই আমি মনে করছি এই ম্যাচে কিন্তু মোহনবাগানের জেতা দরকার। এবং মোহনবাগানকে আমি সিক্সটি ফর্টি এগিয়ে রাখছি এবং আমার মনে হচ্ছে ম্যাচের ফলাফল হবে দুই এক, মোহনবাগান দুই একে জিতবে এবং আমি মনে করি মোহনবাগান অবশ্যই সেমিফাইনালে যাবে। তাহলে বন্ধুরা আপনার কি মনে হয় পাঞ্জাব জিতবে না মোহনবাগান জিতবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।